চলচ্চিত্রকে শিল্প ঘোষণা করেছেন বাংলাদেশ সরকার। তারপরও সেই চলচ্চিত্রের বাজার নিয়ে অনেক প্রযোজক, পরিচালক, হল মালিকরা প্রতিনিয়ত হতাশায় ভুগছেন। শাকিব খান থাকলে ছবি চলে, নয়তো ফ্রি টিকিট দিলেও মানুষ ছবি দেখতে আসে না। কিন্তু এক শাকিব আর কত ছবি করবেন? তার মধ্যে শাকিব খান এখন কাজ করছেন খুব বেছে বেছে, যে কারণে চলচ্চিত্র বোদ্ধাদের মতে সরকার শিল্প ঘোষণা করলেও চলচ্চিত্রের বাজার অনেক আগেই মরে গেছে। এখন বিদেশ তো দূরের কথা, দেশেও ভালোভাবে ছবি চলছে না। তবে চলচ্চিত্রের হিট নায়ক শাকিব খান এ বিষয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি বাংলা সিনেমার অপার সম্ভাবনার কথা বলেন। কিছুদিন আগে শিকারি নিয়ে মালয়েশিয়া উড়ে গিয়েছিলেন কিং খান। সেখানে এই ছবিটি ঘিরে মানুষের তাক লাগানো সমর্থন তাকে আশাবাদী করেছে। তাই তো শাকিব মনে করছেন বর্তমানে ভালো ছবি এক্সপোর্ট করে সহজে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। তবে খান সাহেবের মতে বাংলাদেশ টেকনিক্যাল দিক দিয়ে অনেক দুর্বল, কিন্তু এই দুর্বলতাকে কাটাতে পারলেই এশিয়ার অনেক দেশকে টপকে বাংলা ছবি ভালো করবে বিদেশের মাটিতে। আর সেই দিন হয়তো বেশি দূরে নেই যেদিন বাংলাদেশ শাকিব খান, আরিফিন শুভর মতো নায়কদের ছবি দেখার জন্য লাইন দিয়ে টিকিট কিনবেন প্রবাসী বাংলাদেশি ও সাদা চামড়ার মানুষেরা। দর্শক, শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্রের ভবিষ্যৎকে খুবই উজ্জ্বল বলেছেন, কিন্তু আমাদের দরকার ভালো গল্প, পরিচালক ও টেকনিশিয়ান। আপনি কি শাকিবের এই মতামতের সাথে একমত? জানাতে পারেন নিচের কমেন্ট সেকশনে। আর মিথ্যা বা জীবিত তারকাদের মেরে ফেলে সস্তা ভিউয়ের জন্য বানানো খবরের জন্য নয়, সৎ, সত্য ও বস্তুনিষ্ঠ খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।